দর্শক, আজকে আমাদের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্য একটি ভিডিও শুরু হতে চলছে। আজকে আমরা এখান থেকে যাচ্ছি সিলেটের সরাসরি বিশাল যে সিলেটের যে বিশ্ব রোডটি রয়েছে বিশাল বড় আকারের, সেই বিশ্ব রোডে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকেন, আমরা সিলেট বিশ্ব রোডে ইনশাল্লাহ যে আপনাদের সকলকে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদের সকলকে বলেছিলাম যে সিলেটের যে বিশ্ব রুট রয়েছে সেখানে যাব আজকে আমরা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সিলেটের যে মেন বিশ্ব রুট, ঢাকা থেকে যেটা সিলেট সরাসরি চলে গিয়েছে, এই রুটটি হলো সিলেটের মেন বিশ্ব রুট। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন রুটটি অনেক ফাস্ট এবং কি এই রুট দিয়ে প্রচুর স্পিডে গাড়ি যাতায়াত করে, প্রচুর গাড়ির গতি প্রচুর পরিমাণ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলেই জানাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।